ও মা, ও মা, মুই মরছুং গো, মরছুং গো।
এই বাসো না, বাসো না, এই বাসো না, এই ঢুকা, বাস ঢুকা।
কিছুক্ষণের মধ্যে এই নদীর মধ্যে ঘূর্ণিঝড় উঠবে।
ও আমি ফাইসে গেছি, মাইনকে চিপায়, মাইনকে চিপায়।
জায়গা পাবেন আপনারা, জায়গা পাবেন। জায়গা আছে।
কিসের তো জায়গা পাবে রে?
সুপ্রিয় দর্শক মন্ডলীরা, এইমাত্র পাওয়া খবর, শয়তানের লাড়াচাড়া স্যাটেলাইট থেকে আমরা এইমাত্র খবর পেয়েছি, কিছুক্ষণের মধ্যে এই নদীর মধ্যে ঘূর্ণিঝড় উঠবে। এত বড় ঘূর্ণিঝড়, যে ঘূর্ণিঝড়ে ব্রিজ, ঘর বাড়ি সবকিছু উড়ে যাইতে পারে। তাই আপনারা যারা এখনো নিরাপদ স্থানে চলে যাননি, তারা তাড়াতাড়ি নিরাপদ স্থানে চলে যান। আমাদের শয়তানের লাড়াচাড়া টিমের একটা নিরাপদ জায়গা আছে, সেই জায়গায় গেলে আপনারা জীবনে সেফ পাবেন। মাত্র 2000 টাকা, 2000 টাকায় আপনারা নিরাপদ স্থানে যাইতে পারবেন।
আল্লাহ, বেরবার আসি আমরা বিপদত পড়লো, চলো চলো পালাই।
এই তুই কিডা রে?
কারেন্ট থাকবো না সারাদিন, সে কথা না কয়ে কি ভুলভাল লাগলে নিউজ কর।
তুমি নিউজের কি বোঝো? এটা ভুংভাং খবর, এটাই সত্যি খবর। নদীর পানি দেখো না কি স্রোত বাড়তেছে। এই দেখো, এই দেখো, এই যে ওই দিক দেখো, দেখো মানুষ কিভাবে ছোটাছুটি করতেছে। দেখেন, দেখেন দর্শক মন্ডলীরা, মানুষ কিভাবে ছোটাছুটি করতেছে। ওনারা অবশ্যই শয়তানের লাড়াচাড়ে টিমের নিরাপদ স্থানে যাইতেছে। তাই আপনারা যারা এই নিরাপদ স্থানে যাইতে চান, তারা সকলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের এখন বর্তমান অবস্থান হচ্ছে
ঘূর্ণিঝড়ের কথা কওয়া লাগছে, এই কোন সাংবাদিক এই
হ্যাঁ? কি কলু?
এ, চাচা!
এই হরিপুর ব্রিজের নিচে আসলে আপনারা আমাকে পাওয়া যাবেন, আমাদের টিমকে পাওয়া যাবেন, আর নিরাপদ স্থান পাওয়া যাবেন। 2000, 2000, মাত্র 2000, স্টক সীমিত। যদি তাড়াতাড়ি না আসেন তাহলে স্টক আর পাবেন না। স্টক ফুরায় গেলে আপনাদের জীবনের নিরাপত্তা থাকবে না।
হ্যাঁ? কয় কি ভাই? স্টক সীমিত?
শোন ভাই, শোন। এ কমর তো ভাঙবে, তুই দৌড় দিলু কে, হ্যাঁ? আরে, এমনি কইছে সাংবাদিক লাইভ চলতেছে না, ওকে ধরবো। এ ভাই, আইসো তো, আইসো তো।
কি করে?
দৌড়ে দিয়েছেন কে তোমরা? আরে ঘূর্ণিঝড় ওটা মিছে কথা কইছে, কারেন্ট থাকবে না, সেটা আমি বাড়িতে গিয়ে নেবো, আমার বাড়িও তো এটাই। এই কোন সাংবাদিক যে হরিপুর ব্রিজের নিচে ধরো বের বেড়াচ্ছি না, তোমরা তো বের বেড়াচ্ছেন না? চলো যাও, কোন সাংবাদিক, চলো দেখি। কান টান ফাড়ে ফেলাইম।
চলো দেখি।
চলো। কোমরটা ভাঙি যায়। মিছে কথা কয়। এগুলো ভুলভাল।
আমি ফাইসা গেছি।
এদিকে আসো। এ ভাই, স্টক সীমিত তো, কই নিয়ে যান?
ও আমি ফাইসে গেছি, মাইনকে চিপায়, মাইনকে চিপায়, আমি ফাইসা গেছি।
কথা শুনিয়ে ভুয়া খবর, এ কয় নাকি সাংবাদিক কইছে, হ্যাঁ? তুই যে এই একটা কথাতে সবগুলো লোক যে দৌড়িয়ে নাকছে, ব্যাপারটা
দেখেন দর্শক মন্ডলী, দেখেন, জায়গা পাবেন আপনারা, জায়গা পাবেন। জায়গা আছে।
কিসের তো জায়গা পাবে রে?
ও মা গো, কয় কি? ও মা, ও মা, ও মা গো, কয় কি?
স্টক সীমিত হয়েছে।
ও চেয়ারম্যান সাহেব, শোনো।
স্টক সীমিত।
শোনো, আমি এই পাগলা হয়েছে, বুঝছেন?
স্টক সীমিত, আপনারা পাবেন স্টক সীমিত।
সাংবাদিক নয় তো।
এ পাগলা আরো নিয়ে যাবে।
আমি আছি না।
এই,
আচ্ছা, ওইদিকে, ওইদিকে চলো, চলো।
বাড়ি, শোনো, আচ্ছা, এটা থাকো।
হ্যাঁ।
আমরা সকাল থেকে বাড়ি থেকে শুনিয়ে না যে 10টা থেকে সারাদিন কারেন্ট থাকবে না।
হ্যাঁ।
এরা ঘুরবে আসছি।
হ্যাঁ।
এই একটা বিভ্রান্তি খবর ছড়াইছে যে ঘূর্ণিঝড় আসবে।
কি?
একে এই খবর শুনিয়ে একে সবগুলো আমরা ওখান থেকে দৌড়াদৌড়ি করতেছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একটু তুলো, তুলো।
আমি ফাইসা গেছি, ও আমি ফাইসা গেছি।
এই, বাসো না, বাসো না, এই, বাসো না।
এই, ঢুকা, বাস ঢুকা। এই, ঢুকা, বাস ঢুকা।
আচ্ছা, ছাড়ো, ছাড়ো। মারেন।
এই, মারেন।
ও মা, ও মা, মুই মরছুং গো, মরছুং গো।
রে।
আরে ভাই।
ও ভাই, মুরব্বি তোমরা আরে ভাই রে। ও মুরব্বি,
জুতা মারে, মারো রে, দুই গালে মারো রে।
থামো, থামো, থামো। থামো।
দেখো ভাই, তোমরা বড় ভাই, এটা কোনো আছে। তারপর কিন্তু এরকম ইয়া কিন্তু একটা
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে।
ভাই, মাফ করে দাও। ভাই, মাফ করে দাও।
আর বসেন।
এই যে ভাই, এই যে দেখো, এই ভুলভাল খবর দিয়ে আমার কাছে এই যে হরিপুরের ব্রিজের যেগুলো আছিল, ওগুলো সব দৌড়িছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, শোনেন।
আমার কাছে লিমিট নাই, লিমিট নাই।
আচ্ছা, ঠিক আছে।
লিমিট নাই, লিমিট নাই।
শোনেন, এই তো একটা ভুল করে ফেলাইছে, তাই না?
হ্যাঁ।
একটা পানিশমেন্ট আছে।
দে তো, দে তো, বড় ভাই, তোমরা
এখন গান করবে, একা একাই নাচবে। এই, তুই কি নাচবু?
ভালো।
না তোকে পুলিশের হাতে তুলে দেবো।
ও ভাই, নাচিম গো, ভাই, ও ভাই, নাচিম গো।
না।
কি করে?